শিল্প শহরে নামি হোটেল আবাসিকে আগুন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া দুর্গাচক নিউ কলোনিতে এক আবাসিক হোটেলে আগুনের লেলিহান শিখা দেখতে পায় এলাকার মানুষ। মানুষ চিৎকার করে, তৎক্ষণাৎ এলাকার মানুষ ছুটেছে আগুন নেভানোর চেষ্টা করে। দমকলের ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন উপস্থিত হয়েছেন, আগুন নেভানোর কাজে লেগেছেন। তবুও এখনও আগুন আয়ত্তের বাইরে রয়েছে বলে জানতে পেরেছি। তবে এই আগুন লাগানোর ঘটনাকে কটাক্ষ করেছেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের জেলা নেতৃত্ব চিনাংশু গোস্বামী। আগুন লাগানোর ক্ষয়ক্ষতি এখনও জানতে পারা যায়নি এবং আগুন লাগানোর উৎসও এখনও জানা যায়নি। তবে এই ঘটনায় তদন্তে নেমেছেন দুর্গাচক থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখুন, পশ্চিমবঙ্গে এখন অগ্নিকাণ্ডটা একটা প্রায় প্রতিদিনের ইভেন্ট বা ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পেয়েছি কলকাতাতেও বিভিন্ন বড় বড় বাজারগুলো আজ অগ্নিকাণ্ডে বিধ্বস্ত, ব্যবসায়ীরা ব্যবসা হারাচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, জনগণ এই বিভিন্ন রকম তাদের সার্ভিস থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল হচ্ছে। এবং আমাদের যিনি মানে দমকল মন্ত্রী আছেন সুজিতবাবু, অত্যন্ত ভদ্রলোক, ভালো মানুষ, যেখানেই আগুন লাগে উনি তারপরে এক ঘন্টা বাদে হলেও দৌড়ে যান। তো যাই হোক, এবার কিন্তু তারপরও আমরা দেখতে পাই যে অগ্নিকাণ্ডগুলো বড় ছোট সব রকম অগ্নিকাণ্ডগুলো ঘটে চলেছে পশ্চিমবঙ্গব্যাপী, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সামান্য কিছু হাত খরচের মতো দান দিয়ে বারা পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় সরকার তার কর্তব্য সেরে ফেলছেন।
যদি একটু সহানুভূতির সঙ্গে এবং সক্রিয়তার সঙ্গে অগ্নি নির্বাপন ব্যবস্থাগুলোর দিকে নজর রাখতেন, তাহলে বোধহয় এই বড় বড় ঘটনাগুলো হয়নি, হতো না। মানুষের ক্ষয়ক্ষতি তো আছেই, প্রাণ যাওয়ার তো সম্ভাবনা এবং অনেক ক্ষেত্রে গেছেও। বড় বড় হাসপাতালেও আমরা দেখেছি অগ্নিকাণ্ডে মানুষের মৃত্যু হয়েছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আসলে এই ধরনের সংগঠন, দোকান বা ব্যবসাগুলোতে সরকার যদি অগ্নি নির্বাপন ব্যবস্থাটা কেমন আছে, কীরকমভাবে সেগুলো ঠিকমতো যত্ন হচ্ছে কিনা, সেরকমভাবে অগ্নি অগ্নি নির্বাপন ব্যবস্থাগুলো রাখা হয়েছে কিনা যদি একটু মনোযোগী হতেন, তাহলে এই ঘটনাগুলো ঘটতো না। আমরা যদিও যেভাবে একের পর এক অগ্নিকাণ্ড বড় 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 ছোট মাঝারি হয়ে বেড়াচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ এখন অগ্নিকাণ্ডটা দেখে অভ্যস্ত হয়ে গেছে, আমাদের চোখ সয়ে গেছে। যেমন বিভিন্ন ধরনের দুর্নীতি দেখে দেখে আমাদের চোখ সয়ে গেছে, অগ্নিকাণ্ডটাও এখন পশ্চিমবঙ্গে একটা সাধারণ স্তরে পৌঁছেছে। আমরা আবেদন জানাবো প্রশাসনের কাছে যে বিভিন্ন হোটেল বা বাজারগুলোতে, সে যদি ছোট ছোট শহরগুলোতেও হয়, অগ্নি নির্বাপন ব্যবস্থা যাতে কেমন আছে, কিভাবে আছে, আদৌ আছে কি না, যদি খোঁজ খবর নেয় প্রশাসন, তাহলে এই ঘটনাগুলো আর ঘটবে না।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।